নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। সকালটা শুরু করলাম চা ফোটানোর সাথে, তো দেখতে থাকো।
ঘুম ঘুমে চোখে স্বপ্নকে আঁকে তুমি, ও নিঝুম দুপুরে জাগিয়ে কে রাখে তুমি। কাছে এসে আজও হেসে বলে যে চলো যাই সব পেয়েছি দেশে, ছুঁয়ে যায় ভালোবেসে সে তুমি।
ঘুম ঘুমে চোখে স্বপ্নকে আঁকে তুমি।
সেই যে সকালবেলা চা ফোটানোর সময় একটুখানি ভিডিও করেছিলাম, এরপরে আর ভিডিও করা হয়েই ওঠেনি। তো আজকে হলো সানডে, আর সানডে মানেই তো চিকেন কষা, সেই লাগে তাই না? তো এই দেখো আমি এদিকে চিকেনটা কষিয়ে নিচ্ছি। এখন তো আমার বাড়িতে দিদি নেই, তো দিদি থাকলে দিদিই রান্না করে, কারণ মা বেশিরভাগ সময় চিকেনটা রান্না করতে পছন্দ করে না। আর আমার বলতে গেলে না, মানে সানডেটা প্রচুর হেকটিক যায়, সো আমি পারিও না, কিন্তু ওই 2 ঘন্টার মধ্যে যতটুকু আর কি করার চেষ্টা করি। তো এদিকে চিকেনটা কষানো হয়ে গেছে, আর এরম শীতের রোদে জানলায় বসে বসে চিকেন কষা খাওয়ার মজাটাই আলাদা। তো এখন চিকেনটা খেয়ে আমাদের একটু বেরোনোর প্ল্যান আছে, দেখা যাক বেরোতে পারি কি না।
2000 years later.
আজকে কিন্তু দুপুরবেলায় ভাত হয়নি, কি হয়েছে দেখতেই তো পাচ্ছ। এই দেখো গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা আর বাদাম ভাজা। চিকেনটা রয়েছে, চিকেনটা এখানে নিয়ে আসা হয়নি, চিকেনটা তো দেখিয়েই দিয়েছি। আর এই ছিল আমাদের সানডে স্পেশাল মেনু, সবটাই তোমাদের সাথে দেখিয়ে দিলাম। আর এরপরে আমরা একটুখানি যাব বাইরে, বাইরে কাজ রয়েছে। আর আজকে কিন্তু আমি মায়ের সাথে যাব, আমি দুপুরবেলা তো টিউশনটা আজকে যাব না, মানে আমার যাওয়া হবে না। মায়ের সাথে একজন গেলে মা একটু কি বলবো সাহস হয়, দেখবে কেউ গেলে। তো ওই দেখো প্রথমে আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছিলাম, বাট বাস স্ট্যান্ডে অনেকক্ষণ ওয়েট করার পরও দেখলাম কোনো বাস আসছে না। তো একটা গাড়ি পেরোতে দেখলাম, ওই গাড়ির মধ্যেই উঠে পড়লাম। আর ভ্লগও কিন্তু স্টার্ট করে দিয়েছি। ভ্লগ তো সে সকাল থেকেই স্টার্ট করেছি যদিও। তো আমরা একটু বাইরে যাচ্ছি, সে বাইরে একটু কাজ আছে, তোমরা চলো কি করতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সবটা কিন্তু একটু পরে বলবো। আর গাড়িতে বেশ ভালোই লাগছিল, গান টান চলছিল, মা ছিল, সবার সাথে গল্প করতে করতে ভিডিও শ্যুট করতে করতে সময় পেরিয়েই গেছে। আর বাড়ি থেকে তো খুব একটা দূর নয়, ওই 1-1.5 ঘন্টার রাস্তা। তো বেশ আরামসে এই ফোন যদি থাকে সেটা খুব ইজিলি তোমার টাইমটা ক্রস করে যায়, বাট ফোন উইদাউট ফোন দিন যেন পেরোতেই চায় না, আমার তো পেরোতে চায় না। বাট যখন কোনো একটা পার্টনার থাকে না, তখন আর ফোনের দরকার হয় না। স্পেশালি যখন ভাই বোনদের সাথে থাকা হয়, ফোনের কোনো প্রয়োজন হয়ই না বলতে পারো। বন জঙ্গল পেরোতে পেরোতে আমরা যাচ্ছি আমাদের ডেস্টিনেশনে। বাস এখনও পর্যন্ত একটুখানি সময় বাকি আছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা পৌঁছে যাব। আর কোথায় যাচ্ছি সেটা ওখানে গিয়েই নয় বলবো, হ্যাঁ ওখানে গিয়েই বলবো, ঠিক আছে।
কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা।
গাড়িতে বসে বসে একটু একটু বোর ফিল করছিলাম তখন, ঠিক আছে, ওই জন্য আমি একটুখানি বসে বসে ভিডিওই বানাচ্ছিলাম। কি আর করবো, মায়ের সাথে কি গল্প করবো বলো দেখি। তো এই দেখো বাইরের পরিবেশটা সুন্দর ছিল, তো ওটা উপভোগ করতে করতেই যাচ্ছিলাম আর তোমাদের সাথেও একটুখানি শেয়ার করেই দিচ্ছিলাম। বেশ ভালো লাগছে না, বেশ চারিদিকটা সবুজে ঘেরা সুন্দর পরিবেশ, আর সামনে একটা বড় নদী, এটা নদী বলে মেবি, আমি তো জানিও না বাবা কি যে বলে ভগবান জানে। এই 1-1.5 ঘন্টা বললাম, রাস্তা তো শেষই হচ্ছে না গো। তো হাওয়াও প্রচুর লাগছিল, ভাগ্যিস আমি সোয়েটারটা পরে গেছি। আমি ভেবেছিলাম সোয়েটার পরে যাব না, দিনের বেলা তো ঠান্ডা লাগে না বলো, রাত্রিবেলায় আসার সময় কি মারাত্মক ঠান্ডা লাগছিল। আর বাসে বসেছিলাম একদম জানলার ধারে, কি ঠান্ডা লাগতে পারে সেটা তো ইমাজিন করতেই পারছো। ঠান্ডাকালে সোয়েটার না পরে কে কে ঘুরতে গেছো বলো দেখি? ফ্যাশন করতে গিয়ে আমি অনেকবার এরকম ধোকা খেয়েছি, সেদিনে গরম থাকেই না, আমি সোয়েটার না পরে চলে গেছি, আর ওরে বাবা ঠান্ডা কাকে বলে। তো এই দেখো আমরা এখন গাড়ির মধ্যে যাচ্ছি, আর গাড়ির মধ্যে সেই একটা সাবেকিয়ানা টাইপের ফিল আসছিল, গানগুলো সেই আগের দিনের তো, তো ওই জন্য বেশ ভালোই লাগছিল। আর আমরা এখন নেমেও গেছি, নেমে দাঁড়িয়েছিলাম, একজনের জন্য অপেক্ষা করছিলাম। সো এই দেখো আমি ডাব কিনেছি একটা, মা আমাকে ডাব কিনে দিল। প্রচুর আমার গা গোলাচ্ছিল, এতক্ষণ পর্যন্ত জার্নি করলাম তো গাড়িতে, আর আমি বেশি গাড়িতে থাকতে পারি না, আমার কেমন গা গোলায়। তো এই দেখো আমরা কিন্তু যার জন্য অপেক্ষা করছিলাম সেও চলে এসেছে, একটা দাদা হয় বলতে পারো। তো আমরা কিসের জন্য যাচ্ছি সেটা তো আমি ভিডিওতে বলতে পারবো না, তবে কোথায় এসেছি সেটা বলতেই পারবো। আমরা এসেছি দুর্গাপুর, একটা জায়গার জন্য এসেছি, কিছু কাজ রয়েছে আমাদের, তো সেটার জন্যই এসেছিলাম। তো ভালোই লাগছিল বেশ। আর অনেকদিন পর আমি বাইরে বেরিয়েছি সত্যি বলতে, কারণ বাড়ি থেকে খুব একটা বেরোই না। আর এখন তো পড়াশোনার খুব চাপ, যেহেতু আমার ফেব্রুয়ারির 27 তারিখ থেকে এক্সাম ফাইনাল, তাও আবার। সো এখন খুব একটা বেরোনো হয়ও না, আর সামনে এই সেই চলছে তো, মানে প্রোগ্রাম টোগ্রাম হচ্ছে, তো একটু একটু বেরোতে হয়, কিছু করার নেই, নাহলে মা আমাকে বকবে। যদিও আমি বেরোই না খুব একটা, তোমরা বেশি তো বাইরের ভ্লগ পাওই না, ওই ঘরেই বোরিং বোরিং ভ্লগ পাও। ভলগ কি সুন্দর বলছি আমি মানে এত সুন্দর আজকে ভয়েস দিচ্ছি বলে বোঝাতে পারবো না। তো বাই the way চলে এসেছি এখন আমাদের ডেস্টিনেশনে। আর কি সুন্দর দেখতে পাচ্ছ তো কি সুন্দর পরিবেশটা, কত ফুল রয়েছে। আমার ফুল সেরা লাগে জানো তো, বাট অনেক যত্ন করতে হয়। এখানে তো যত্ন করার মতো লোক আছে, বাড়ির মধ্যে যত্ন করার লোক নেই। সো ফুল গাছ তেমনভাবে গাড়ির মানে বাড়িতে নেই আর কি। তো এই দেখো কত সুন্দর ফুল গাছগুলো না, আমার তো বেশ ভালো লাগছে, কি সুন্দর দেখতে লাগছে। লাল নীল হলুদের মেলা বসেছে, সত্যি লাল নীল হলুদের মেলাই বসেছে গো। তো গাঁদা ফুল, এই ফুলগুলো কি লাল লাল, আমি তো জানিই না কি ফুল। তো এখানে আমরা কিছু কাজের জন্য এসেছিলাম, যারা বোঝার তারা তো বুঝেই গেছো। আর ওই দেখো সামনে রয়েছে একটা মন্দির, মানে এটা কি বলতো একটা সোসাইটি টাইপের, ঠিক আছে। তো আমরা গিয়েছিলাম ওখানটা একটু দেখতে, বলেই দিলাম চলো আর তো কি। আর এখানে দেখো কি সুন্দর বসে আড্ডা দেওয়ারও জায়গা রয়েছে, মানে সোসাইটিগুলো সুন্দর হয়, বাট ওখানে মেনটেনেন্সগুলো যেন একটু বেশি করতে হয়। নিজের বাড়ির মধ্যে কি তুমি যা খুশি করতে পারো, বাট সোসাইটির মধ্যে একটা ডিসিপ্লিন রাখতে হবে। অবভিয়াসলি সেটা বাড়ির মধ্যেও রাখা উচিত, বাট <laughs> কেউ রাখে না হয়তো বা, আমি যতদূর দেখেছি আর কি। তো প্রচুর পরিমাণে রোদ ছিল, ওই জন্য চুল দিয়ে মুখ ঢাকার চেষ্টা করছিলাম, বাট চুল দিয়ে তো আর মুখ ঢাকা যায় না। তো যাই হোক, এই দেখো সবাই মিলে এখানে গল্প করতে লাগিয়ে দিয়েছে। আর আমি বোর ফিল করছিলাম, আমি একাই ওখানে বাচ্চা, কার সাথে কথা বলবো বলো তো। তো ওই জন্য আমি ভ্লগ শ্যুট করে আর ঘুরে ফিরে দেখছিলাম। তো তখনই তোমাদের সাথে একটুখানি করে শেয়ার করে দিচ্ছিলাম। আর ওরা তো এগিয়ে চলেই গেছিলো আমাকে ছেড়ে, আমি যেহেতু রিলস বানাচ্ছিলাম ওই জন্য কাউকে খেয়ালই করিনি, কি জ্বালা।
যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমার পরাণ যা চায় তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যা চায়। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও।
এই এই এই, এবার কেঁদে ফেলবে নাকি গান শুনতে শুনতে? এত স্যাড হতে হয় না বাবু। আমি তো জাস্ট এমনি ভিডিওটা ভালো লাগানোর জন্য গানগুলো দিয়েছি, আমি ভাই অত স্যাড না। তো এই দেখো আমি এখন আরও জায়গা ঘুরতে চলে এসেছি। এখানে বাইকে করেই বেশিরভাগ ঘুরেছি, কারণ এখানে নেমে দেখার মতো কিছু ছিল না। সো বাইকেই আমরা বসে বসে সবটা দেখতে পেয়ে যাচ্ছিলাম, অত নামবো কী করতে বলো তো। আর সোসাইটিগুলো না আমার খুব ভালো লেগেছে, কারণ এখানে এত সুন্দর, কি বলবো, সব কিছু একদম ঠিকঠাক। এমনকি তোমার সোসাইটির ভেতরেই সব কিছু, জলের ব্যবস্থা থেকে শুরু করে মন্দির, এমনকি মার্কেটও বসিয়ে দেওয়া হবে কিছুদিন পর। তো এই দেখো খুব রোদ দিয়েছিল, মানে মারাত্মক, ওই জন্য মুখটা তো এইদিকে সবসময় ঘুরিয়েছিলাম। আর ওই দেখো একটা মহাদেব রয়েছে, কি সুন্দর লাগছে না, হর হর মহাদেব। তো এখন আমরা যাচ্ছি, আর কিছুক্ষণ পরই আমরা বাড়ি চলে যাবো। এর পথে একটা মিমির বাড়ি ঢুকেছিলাম, একটা আঙ্কেলের বাড়ি ঢুকেছিলাম। যেহেতু দুর্গাপুরে আমার অনেকেই রিলেটিভস আছে। তো এখন বিকেলবেলায় আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, বাট আমাদেরকে আঙ্কেল ছাড়তে যাচ্ছিলো বাস স্ট্যান্ডে। আমরা আবার বাস স্ট্যান্ডে থেকে গেছিলাম কান্তা, কারণ আমার সরস্বতী পুজোর জন্য একটা শাড়ি কিনতে দরকার ছিল। বাট আমি তখন তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি, আমার খুব খারাপও লাগছিল কান্তার মধ্যে ঢুকে। আমার ফোনটা তো সুইচ অফ হয়ে গেছিলো, না হলে তো তোমাদের সাথে শেয়ার না করে আমি থাকতে পারতামই না। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি পৌঁছে গিয়েছি বাড়ি। আমার কিচ্ছু হোমওয়ার্ক হয়নি, আর কাল মানডে স্কুল আছে, আমি স্কুলে কি হোমওয়ার্ক দেবো বলো তো। তো এই দেখো আমি এখন পড়তে বসে গেছি, পড়তে বসতে বাড়ি ফিরতে সব কিছু করতে অনেকটা লেট হয়ে গেছে। বাড়ি ফিরেছি আমরা ওই 9টা 9:30। হ্যাঁ, খেলাম এসে তারপরে ফ্রেশ হলাম, সব কিছু ফ্রেশ ট্রেশ হয়ে আমার পড়তে টড়তে বসতে বসতে দেখো অনেকক্ষণই হয়ে গেছে পড়া আমার, 12টা কত বাজে যেন।
তো এখন আমি ঘুমাতে যাব, তার আগে ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তো ব্লগটা তো শেষ করা হয়নি। আর আজকে আমি ক্যামেরার সামনে এসে বা ক্যামেরার সামনে কোনো কথাই বলিনি, একদম ভালো লাগছিল না, খুব টায়ার্ড ছিলাম। সারাদিন এত ঘোরাফেরা হলে মানুষ তো টায়ার্ড হবেই। তো অনেকক্ষণই পড়তে বসেছি, ওই জন্য আমার ম্যাথসটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এদিকে আমার ম্যাথস কমপ্লিট, তো ওটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। অনেকগুলো ম্যাথস কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ইংলিশের রিপোর্ট রাইটিং বা ডায়েরি লিখছিলাম, হ্যাঁ, সো ওটা কমপ্লিট করে নিয়ে সায়েন্স পড়ে ঘুমাতে যাব। তো চলো আমি এখন কমপ্লিটটা করে নিই। আর এদিকে আমার এসএসটি বইয়ের অবস্থা খারাপ, ফাইনাল এক্সাম সামনে, আর বই ছিঁড়ে টিড়ে চলে গেছে। ব্যাস এবারে তো বইগুলো কোথায় ঢুকে যাবে ভগবান জানে, এক মাসের জন্য পড়াশুনো বন্ধ হয়ে যাবে। না, পড়াশোনা বন্ধ হবে না, আবার নাইনের পড়া শুরু হয়ে যাবে, টিউশন হয়তো 2-3 দিন ছুটি থাকবে। তারপরে এই আগে পরীক্ষাটাই তো দিই, ফেল হয়ে গেলে আমি কীভাবে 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 নাইনের বই পাবো বলো দেখি। তো এখন পড়াগুলো কমপ্লিট করে নিই। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। অনেক কোশ্চেন সলভ করেছি, হাত তো আমার ব্যথা করছে। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো। আর সারাদিন এরকম ঘুরেছি, প্রচুর টায়ার্ড, প্রচুর, মানে আমি বিছানাতে শুয়ে পড়লেই ঘুমিয়ে যাব সত্যিকারে। ওই জন্য আমি বিছানাতে বসে বসে পড়ছিলাম। আমার একটা ব্যাড হ্যাবিট, আমি শুয়ে শুয়ে পড়ি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।